ইউরোপের ব্যস্ত শহরগুলোতে যেন দেখা যাচ্ছে এক অদ্ভুত দৃশ্য। হাতে হাতে পতাকা, চোখে ক্রোধ ও কান্নার মিশ্র আলো। কেউ চিৎকার করে বলছে এনাফ, কেউ আবার নীরবে মোমবাতি জ্বেলে দাঁড়িয়ে আছে রাস্তায়, যেখানে হাজারো মানুষ একসাথে বলছে যুদ্ধ নয়, চাই মানবতা। গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে ও যুদ্ধবন্ধের দাবিতে পুরো ইউরোপ জুড়ে বড় বড় শহরে হাজার হাজার মানুষ করছেন বিক্ষোভ মিছিল। যুক্তরাজ্য, ইতালি, স্পেন ও পর্তুগাল সহ বিভিন্ন দেশে একযোগে হচ্ছে এসব বিক্ষোভ। সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে প্রকাশ পায় এ তথ্য। স্পেনের বার্সেলোনা ও মাদ্রিদ দুই শহরেই কয়েক সপ্তাহের প্রস্তুতির পর রাস্তায় নামে বিশাল জনসমাবেশ। আর এই ঢেউ ছড়িয়ে পড়ে ইতালির রোম, পর্তুগালের লিসবনেও। কারণ ভূমধ্যসাগরে ইসরায়েলের হাতে আটক গাজাগামী ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলা মানবিক সাহায্য নিয়ে যার যাত্রা শুরু করেছিল বার্সেলোনা থেকে, কিন্তু ইসরায়েলি বাহিনীর বাধায় ফেরত যেতে হলো বন্দরে। আটক হলেন ৪ শতাধিক মানবাধিকার কর্মী, যাদের মধ্যে ছিলেন বার্সেলোনার সাবেক মেয়রও। এরপরই যেন আগুন ধরে যায় ইউরোপের রাস্তায়। ইতালিতে একদিনের সাধারণ ধর্মঘটে গাজার মানুষের পাশে দাঁড়াতে নেমে আসে প্রায় ২০ লাখ মানুষ। বাতাসে মিশেছিল তাদের কণ্ঠ, এনাফ ব্লাড, এনাফ টিয়ার্স। গেল কয়েক সপ্তাহে স্পেনে বেড়েছে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন। ফলে গেল মাসে একটি সাইক্লিং প্রতিযোগিতায় অংশ নিতে ইসরায়েলি একটি দল স্পেনে গেলে বিক্ষোভকারীরা সেখানে গিয়েও করেন বিক্ষোভ প্রদর্শন। এতে ব্যাহত হয় আয়োজন। এই সময় স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ বলেন, গাজায় যা চলছে তা এক প্রকার জাতি হত্যা। তিনি দাবি করেন, আন্তর্জাতিক ক্রীড়া প্রতিযোগিতায় ইসরায়েলি দলের অংশগ্রহণ নিষিদ্ধ করা উচিত। তার এই বক্তব্যে সমর্থনে ঢেউ ছড়িয়ে পড়ে পুরো ইউরোপে। অন্যদিকে আরেক শহর লন্ডনের চিত্রটা ছিল আরও উত্তপ্ত। ম্যানচেস্টারের এক সিনাগগে হামলার পর বিক্ষোভ বন্ধের অনুরোধ করেছিল পুলিশ, কিন্তু নিষিদ্ধ ঘোষিত সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনের সমর্থকেরা সেই আহ্বান উপেক্ষা করে বের হয় রাস্তায়। পুলিশের সঙ্গে সংঘর্ষে গ্রেপ্তার হন প্রায় ৫০০ মানুষ। তবুও থেমে থাকেননি কেউ। কেউ বলেনি এবার যথেষ্ট, কারণ তাদের চোখে ছিল একটাই দৃশ্য, গাজার শিশুদের ছাইভস্ম, ধ্বংসস্তূপে হারানো ৬৬,০০০-এরও বেশি নিরীহ জীবনের আহ্বান। ইউরোপের এই বিক্ষোভগুলো হয়তো যুদ্ধ থামাতে পারবে না আজই, কিন্তু তারা প্রমাণ করেছে যখন মানবতার ডাক আসে মানুষ চুপ থাকে না। প্রতিটি স্লোগান, প্রতিটি পতাকা স্মরণ করিয়ে দেয় পৃথিবী এখনও পুরোপুরি অন্ধ হয়নি। Howlader Shamim, RTV.